এদিকে বীরভূমের সাঁইথিয়ার ন নম্বর ওয়ার্ডে তৃণমূল কাউন্সিলর মায়া সাহার বাড়িতেও হানা দেয় ইডি। এসএসসি নিয়োগ মামলায় জীবন কৃষ্ণের নাম আগেই জড়িয়েছিল, তাকে গ্রেপ্তার করেছিল সিবিআই। এবার ইডির হাতে গ্রেপ্তার হলেন। এদিকে তার পিসির বাড়িতেও যায় কেন্দ্রীয় সংস্থা। শাসক দলের কাউন্সিলর মায়ার বাড়ির সামনেও কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়। ইডি আধিকারিকেরা ভেতরে যান। সাঁইথিয়ার পাঁচ ঘন্টা জিজ্ঞাসাবাদ করার পর আধিকারিকরা মায়া সাহার বাড়ি থেকে বেরিয়ে যান। সকালেই দেখা গিয়েছিল, জানা গিয়েছিল একাধিক নথি ও পেনড্রাইভ ইডির হাতে আসে। পরে দুজন ইডি আধিকারিককে পাশের একটি সাইবার ক্যাফেতে গিয়ে প্রায় সতেরো থেকে আঠারো পাতার প্রিন্ট আউট দেন। সূত্রের খবর, উদ্ধার হওয়া সামগ্রী ও নথির বিস্তারিত সিজার লিস্টিও সেখানে প্রিন্ট আউট করা হয়। এদিকে ইডি আধিকারিকরা বেরিয়ে যাওয়ার পরেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে মায়া সাহা বলেন, আগামী আঠাশে আগস্ট ইডি অফিসে তাকে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। হাজিরা দেবেন বলেই জানান মায়া সাহা।
দেখতে দিয়েছি, খুশি মনে ওরা দেখেছে, আমার সঙ্গে খুব ভালো ব্যবহারও করেছে এবং খুশি আনন্দ করে ওরা চলে গেল।
কবে আপনাদেরকে আবার তলব করেছে আপনাকে?
না, আমাকে সেরকম কোনো কিছু করেনি।
আঠাশ তারিখ যেতে বলে আর একটা স্টেপ নিচে
হ্যাঁ, আঠাশ তারিখে যেতে বললো আমাকে।
কি নিয়ে যেতে বলেছে আপনাদের কাগজ?
নামুন, আর একটা স্টেপ নিচে নামুন।
হ্যাঁ, কিছু কাগজপত্র নিয়ে যেতে বললো।
জীবন কৃষ্ণ শাস্ত্রী থেকে আপনাদের কোনো কোনো রকম কোনো কেনাকাটা কোনো সম্পর্ক?
না না না, ওইসব নাই, কিন্তু জীবন সাহা আমার ভাইপো রক্তের সম্পর্ক, কিন্তু ওটা তো আমার ভাইপো বটে, যত হোক, কিন্তু ও কি করেছে না করেছে সেটা সেটা তো বলতে পারবো না।
এদিকে তাকান, ওইদিকে মধু।
এমনি আমার ভাইপো বলে হ্যাঁ হ্যাঁ, না আমরা একসঙ্গে মানুষ, ভাইপো আমি একসঙ্গেই মানুষ আমরা,
ছোট থেকে তো আপনি মানুষ করেছেন ওকে, ওর মা মারা যাওয়ার
জীবন কৃষ্ণ বলছি
বেশি বেশি ছোট বড় আমরা নয়, ভাইপোটা।
আজকে আজকে
দাদার সাথে সম্পর্ক আছে?
দাদার সঙ্গে না সেরকম নাই।
আজকে ইডি এসে কি কি করলো সকাল থেকে এলো?
ইডি এসে সব দেখলো, তল্লাশি করলো, কিন্তু কিছু পাইনি। খুব আনন্দ হলো।
কিছু জানতে চাইনি।
না, ওই বললো দেখা করতে বললো আঠাশ তারিখে।
আঠাশ তারিখে দেখা করতে বলেছে, আপনাকে যেতে বলেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আমাকে যেতে বলেছে।
আপনি তো এবার প্রথমবারের কাউন্সিলর।
হ্যাঁ, প্রথমবারে কাউন্সিলর।
হ্যাঁ, তা, এ, কেন এলো আপনার কি মনে হচ্ছে, কেন আপনার ঘরে এলো?
সেটা কে জানে, কোনো হিংসা হিংসির কারণে হতে পারে, কোনো রাজনীতি করছি বলে সেটাও হতে পারে হিংসা হিংসির কারণে।
হুম।